আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো আমরা আসলে কিচেন ক্যাবিনেটটা মিরপুর দশে করে দিয়েছি, এটা বেনারসি পল্লী তেরো নম্বর লেন। তো যিনি কাজটি করিয়েছেন উনি প্রবাসে থাকে, অবশ্য একজন সৎ মানুষের মাধ্যমে এই কাজটি করিয়ে দিয়েছে। আসলে সর্বোচ্চ চেষ্টা করেছে। সৎ বলার উদ্দেশ্য হচ্ছে যে আসলে মানুষ এখন হয় না এরকম। উনি ওনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে এই কিচেনটা আমাকে দিয়ে করাইছে। তিন থেকে চারবার এটার ভিতরে আসতে হয়েছে আমার এই ছোটো কিচেনে। অলরেডি আমি সর্বোচ্চ চেষ্টা করে কিচেনটা আসলে স্যারকে প্রোভাইড করছি, ম্যাডামও আছে। তো আমাদের তাদের কাছ থেকে শুধু জানবো যে আসলে সত্যিকার অর্থে আমি যে আসলে ভিডিওতে এত বলি যে আসলে এত সুন্দর করে করে দেই বা কথার কাজে মিল রাখি, আসলে সত্যি কিনা সেটা তাদের কাছ থেকে একটু সুন্দর। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আসসালাম, জি আলহামদুলিল্লাহ।
স্যার আপনাদের বাসায় তো আমি কিচেন ক্যাবিনেট করে দিলাম, তো অবশ্যই মিরপুর দশে এটা মনে হয়, লোকেশনটা কোথায়?
জি হ্যাঁ, মিরপুর দশ, সেকশন দশ, ব্লক এ, লাইন নম্বর তেরো, বাসা নম্বর পনেরো।
আচ্ছা স্যার, যিনি প্রবাস থেকে কাজটা করিয়েছে ওনার নামটা কি?
হুম, ওনার নামটা হচ্ছে জাহাঙ্গীর আলম।
আচ্ছা আচ্ছা,
উনি ওই সৌদিয়া প্রবাসী বিশ বছর ধরে।
বিশ বছর ধরে।
হ্যাঁ জি, ওনার এই ছোট বোন এটা।
জি জি
আহ, কাজটা যা আবার যেভাবে দিয়েছিলাম আপনি বলছিলেন ঠিক ডিজাইন হিসাবে সেই অনুপাতেই হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
কাজটা খুব সুন্দর।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
যাক, আপনার ইয়ার জন্য, কাজের জন্য খুবই সন্তুষ্ট আমরা।
আচ্ছা স্যার, আমি আপনাকে একটা কথা বলি, যেটা হচ্ছে আপনার কথার ভিতরে বলতেছি, যেটা মাইন্ড করবেন না।
হ্যাঁ,
যারা প্রবাসে আছে বা আমি যে আসলে কথা কাজের সাথে যে সর্বোচ্চ চেষ্টা মিল রাখার চেষ্টা করি, যেটা সত্য, মানে অনেকে আপনার কথার ভিতরের উপরে কিন্তু আমাকে অনেকে কাজ দিবে বা ভালোবাসবে। আপনি বলেন যে আসলে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি কিনা আপনার জন্য।
না না না, ঠিক আছে, আপনার যেটা কথা বলছিলেন সেইভাবেই, যে মাল দিতে বলছিলেন এ গ্রেড সেই হিসাবে দিছেন।
আমাদের শপে গিয়ে কি আপনি যেই কাজের যে আমার কোয়ালিটি ওটা ধরে রাখার চেষ্টা করেছি ইনশাল্লাহ?
এটা হ্যাঁ, না পাইছি। হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি ইনশাল্লাহ। ওগুলো সবই ভালো হয়েছে।
আসসালামু ম্যাম, ভালো আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ম্যাডাম, আপনি তো মানে ভাইয়া মনে হয় আপনার হয়, তো বড় ভাই হয়, তো অবশ্য উনি প্রবাসে থাকে।
জি, বড় ভাই। জি।
তো আপনাদের আপনার মূলত কাজটা হচ্ছে কিচেন, আমাদের আসলে মূলত কাজ নাই, কিন্তু আমরা করে দিচ্ছি আপনাকে অবশ্য।
না, মাশাআল্লাহ।
তো কেমন লাগছে সত্যিকার অর্থে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেন,
উম না, মাশাআল্লাহ ভালো হইছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
জি।
সবাই কি কিচেন করতে পারে কিনা, যারা প্রবাসে আছে তারা করতে পারে কিনা এটা বলবেন।
হ্যাঁ, না। ইনশাআল্লাহ করার তৌফিক দোক সবাইকেই, সবাই করুক।
আচ্ছা
এটাই আশা করি আমরা।
ঠিক আছে। তো শুনলেন আমাদের সম্মানিত ক্লায়েন্ট কিন্তু দুজন একসাথে আছে।
ইনশাআল্লাহ।
তো উনি প্রবাসে থাকে কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের বস, চেষ্টা করে কিন্তু কিচেনটা আসলে আমার কাছ থেকে গুছিয়ে গাছিয়ে যেভাবে হোক সুন্দর করে নিয়ে নিয়েছে। তো তারা আমার অন্তর থেকে ভালোবাসা, কারণ প্রবাসী ভাই এবং বোনেরা সর্বোচ্চ আমার থেকে কিচেন ক্যাবিনেট অ্যালুমিনিয়াম দিয়ে করে নিচ্ছেন, কারণ এই কিচেন ক্যাবিনেটগুলো কিন্তু সাবান পানি ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করা যায়, তার জন্য কিন্তু সবাই এগুলোর প্রতি আকৃষ্ট হচ্ছেন এবং এগুলো কিন্তু বেনিফিট খুব ভালো, কারণ এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। থাকতেছে মনে যারা প্রবাসে থেকে বলতে চাচ্ছেন যে ভাই আমার বাসায় তো কিচেন ক্যাবিনেট করাতে চাচ্ছি, আমার বাসা চট্টগ্রাম, আমার বাসা খুলনা বা আমার বাসা ঢাকার ভিতরে যে কোনো এরিয়ার ভিতরে, আপনি কি করতে পারবেন কিনা? হ্যাঁ, আমরা একদিনের ভিতরে বা সাত থেকে আট ঘন্টার ভিতরে আমাদের রেকর্ড আছে, এগুলো আমরা কিন্তু করে দেই সম্পূর্ণ বাসায় ফিটিং অবস্থায় নিয়ে। আমাদের ঢাকায় আপনার ফ্যাক্টরি আছে, আমাদের ঢাকায় শোরুম আছে, আউটলেট আছে। চাইলে আপনার এই কিচেন ক্যাবিনেট এরকম ডেমো আকারে করা আছে, আপনার কিচেন অনুযায়ী আমরা একটা ডিজাইন করব, করার পর হচ্ছিল আপনাকে প্রোভাইড করবো। তো আসেন আমরা ফ্রন্ট সাইডগুলো আমরা কিন্তু সম্পূর্ণ ঢেকে দিয়েছি। এটা আপনার দেখেন এগুলো একটা ড্রয়ার দেওয়া হয়েছে, যেমন এটা কাটলারি সেট। অনেকে চাচ্ছেন যে ছুরি, চাকু, চামচগুলো আমি আলাদা আলাদা পোর্শনে রাখবো, তো তাদের জন্য কিন্তু এই কাটলারি সেটটা আমি আজকে খুলে দেখাচ্ছি। এই সেটটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি আলাদা পারচেস করতে হবে, এটা অ্যাক্সেসরিজ হিসাবে গণ্য করা হয় এবং এই ড্রয়ারটা কিন্তু আলাদা হিসাবে গণ্য করা হবে প্রাইসটা, ঠিক আছে। অনেকে চাচ্ছেন যে ভাই আমি এটা নিতে চাচ্ছি না, আমরা শুধু ড্রয়ার নেব, তাহলে ড্রয়ারের প্রাইসটা নেওয়া হবে, এটার প্রাইস এক্সট্রা নেওয়া হবে না। এটা হচ্ছে পিভিসি কাটলারি ট্রে, যেটা সাবান পানি দিয়েও ধোয়া যায়, অ্যালুমিনিয়ামের সাথে খুব অ্যাডজাস্টেবল। তো এটা কিন্তু আপনি যখন ময়লা হবে সুন্দর মতন এখানে রেখে দিবেন ওয়াশ টশ করে, এবং অ্যালুমিনিয়ামের যেহেতু খুব সফটনেস, ঠিক আছে। এবং নিচে কিন্তু একটা ড্রয়ার আমরা করে দিয়েছি, বিগ ড্রয়ার, যেটাতে আপনি হাঁড়ি পাতিল যে কোনো জিনিস রাখতে পারবেন। এটাও অ্যালুমিনিয়াম, এটাও অ্যালুমিনিয়াম এবং এটাও অ্যালুমিনিয়াম, এবং চারদিকটা দিকটাই অ্যালুমিনিয়াম দিয়ে করা। এবং এটার বডি স্ট্রাকচার মানে টোটালি ফ্রেমিংটা আপনি কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে করা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, যে কারণ পানি পড়ার চান্স থাকে কিচেনে। কি আপনার তেল কন্ট্রোল মানে আপনার অয়েল কন্ট্রোল যে যেটা রিমুভ করার জন্য অবশ্যই অ্যালুমিনিয়ামে আপনাকে আসতে হবে। এবং অ্যালুমিনিয়াম শুধু আসলেই হবে না, আপনাকে যদি সঠিকভাবে কাজটা নিতে হয় একজন অথেন্টিক জায়গায় যেতে হবে এবং অথেন্টিক লোকের কাছে যেতে হবে, যিনি একজন ডিজাইনার এবং কাজের সম্বন্ধে বুঝে, আর্কিটেক্ট ডিজাইনার যেরকম বুঝে। আপনার বাসা যদি করতে চান তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ডিজাইনার দরকার, কারণ আপনার ডিজাইন ভালো যত হবে ওই অনুযায়ী মূলত কাজগুলো আরো সুন্দর হবে। সবগুলো সাইডগুলো আমরা ডোর হিসেবে কাউন্টিং করা হয়েছে। দেখেন এই জায়গাগুলো কিন্তু আমরা ডোর হিসাবে করা হয়েছে, এখানে ডিপ বেশি একটা নেই, তারপরে এগুলো কিন্তু ফ্রন্ট সাইড সৌন্দর্যের জন্য বা কভারেজ করার জন্য এই জিনিসটি করা হয়েছে। সম্পূর্ণ কিন্তু হাইড্রোলিক। এই পাশটাতে দেখেন যেমন বেসিং এর অনেক ম্যাডামরা আছেন যে আসলে আমি এখানে বসবো কিভাবে, এখানে ওয়াশের ক্ষেত্রে দেখেন আমি এখানে বসছি, আপনি ওয়াশ টশ সেরে প্লাস আবার সুন্দর মতন মুভ করে দিলেন। তাতে কি হবে, আপনার বাসায় যখন একজন মেহমান আসবে, একটা গেস্ট আসবে, যদি এই ডোরগুলো খোলা থাকে, মনে করেন এটা ডোর ছিল না, তখন কিন্তু আপনার যাবতীয় জিনিসগুলো একদম ফিটিং দেখা যাচ্ছে। তো এটাতে কিন্তু আপনার কিচেনের স্মার্টনেসটা থাকলো না। স্মার্টনেস ধরে রাখার জন্য অবশ্যই আপনি কি করতে হবে, সেমভাবে কাভার করতে হবে। অনেক অনেকে ভাবতেছেন যে ভাই আমি এরকম গ্লাস শাটার দিতে চাচ্ছি, এগুলো মূলত গ্লাস শাটার বলে থাকে, অনেকে বলে যে গ্লাসের পাল্লা বলে থাকে, তো এটার মূলত নাম হচ্ছে গ্লাস শাটার। গ্লাস শাটারগুলো আমাদের ফ্রেমিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, দেখেন সম্পূর্ণটা অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। অনেকে ভাবতেছেন যে ভাই এত দাম এই জিনিসগুলো, এত দাম কেন গ্লাসের, অনেকে প্রশ্ন করেন, একটু পিছনে একটু পিছন থেকে অনেকে ভাবতেছেন যে ভাই এই গ্লাসগুলো এত দাম নিতেছেন কেন। আমাদের এই দেখেন এটা চারদিকে ফ্রেম করা অ্যালুমিনিয়ামের, শুধু গ্লাস দিচ্ছি না, আপনার সাথে এখানে কবজা আছে হাইড্রোলিক, ভালো দাম মানে কবজা আছে, এবং চারদিকে কিন্তু স্কোয়ারে অ্যালুমিনিয়াম দিয়ে ফ্রেমিং করা আছে।
এর ফ্রন্ট সাইড শুধুমাত্র হচ্ছে কি গ্লাস। আপনি চাইলে এখানে কফি কালার গ্লাসও নিতে পারেন, ক্লিয়ার গ্লাসও নিতে পারেন, ফ্রস্টেড গ্লাসও নিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ডেন্স। প্রোফাইল হ্যান্ডেল থাকার কারণে কিন্তু আপনার জিনিসটা আউটলুকটা আরও সুন্দর লাগে। পাশাপাশি আমাদের বেসিং ইউনিট এখানে, এখানেও আমরা গ্লাস শাটার করে দিছি। কি কারণে সেটা দেখেন, এখান থেকে প্লেটগুলো ধোয়ার পর আপনি ইজিভাবে এখানে আপনি রাখতে পারবেন। শাটারগুলোর ভিতরে তিরিশটা আপনার প্লেট এবং ট্রেটা অবশ্যই থাকবে। এবং ভিতরে কিন্তু আমরা প্রোফাইল লাইট ব্যবহার করেছি। অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমরা লাইট দিব ফ্রিতে, ফ্রিতে লাইট দিলে হবে না। যেমন আমার এই লাইটটার আলোটা খুব মিষ্টি লাগতেছে আপনার, এটা হচ্ছে প্রোফাইল লাইট, প্রফেশনাল লাইট। আর একটা আছে ফিতা লাইট বা টিউব লাইট, এগুলো কিন্তু আসলে এতটা প্রফেশনালভাবে কাজ করবে না। এটা নিচেও কিন্তু আমরা প্রোফাইল লাইট ব্যবহার করছি খুব সুন্দর জন্য, কিচেনটার জন্য। নিচের যে আলোটা পড়তেছে যেন চপিং টপিং করার জন্য বা ব্লেন্ডার, ওভেন, টোস্টার থাকলেও দেখতে পারবে, অনেক কাজটা সুন্দর মতো করতে পারবে। আবার অনেকে চাচ্ছেন যে ভাই এই পাশে দেখেন, ভাইয়া আমি তো গ্লাস নিতে চাচ্ছি না, আমার বাসায় ছোট ছোট বাচ্চারা আছে, এগুলো ভেঙে যেতে পারে, তো এই তাদের জন্য হচ্ছে অ্যালুমিনিয়াম শিট, ঠিক আছে? অ্যালুমিনিয়াম শিট দিয়ে টোটালি ক্যাপচার করা হয়েছে। চাইলে আপনি চারোদিকেই অ্যালুমিনিয়াম দিয়ে ক্যাপচার করতে পারেন, চাইলে গ্লাস দিয়েও ক্যাপচার করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্স করতেছে, সৌন্দর্যের জন্য ভালো। আর আমরা উপরে কিন্তু আপনার স্ল্যাব করা ছিল সম্পূর্ণটা, তো স্ল্যাব করার ক্ষেত্রে আমরা কি করেছি, স্ল্যাবটা ঢেকে দিছি এবং ফ্রন্ট সাইডে শুধু ডোর লাগাই দিছি। সেক্ষেত্রে কি হবে, আপনার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে দেখতে পারবে না, কোনো প্রোডাক্ট আপনার উপরে এসে পড়তেও পারবে না। তো পারেন যে কোনো জেলা, উপজেলা হোক, জেলা হোক, এবং ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো মফস্বল এলাকায় হোক, সব জায়গায় আমাদের এই কিচেন ক্যাবিনেট বা অ্যালুমিনিয়াম দিয়ে ফার্নিচারের যত ধরনের আইটেম এবং ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন আমাদের মাধ্যমে। তো আমি মূলত একজন ডিজাইনার। ডিজাইনার আপনাকে কি করবে, ডিজাইনার আপনাকে সলিউশন দিবে, যেমন আপনার কিচেনটাকে কিভাবে স্মার্ট করা যায় এবং লুকলেস করা যায়, ঠিক আছে? এটার জন্য একজন ডিজাইনার প্রয়োজন। তারপর কিচেনগুলো সর্বোচ্চ পনেরো থেকে বিশ বছর, পঁচিশ বছর অভিজ্ঞ সম্পন্ন, যারা কিচেন ক্যাবিনেটগুলো সর্বোচ্চ চেষ্টা করবে হাতে ফিনিশিং দিয়ে সৌন্দর্য আপনার মনের মতো করে দেওয়ার জন্য। তাই অবশ্যই আসতে হবে কোথায়, সৌদিয়ান অ্যালুমিনিয়াম ফার্নিচারে। আসলে আপনাকে সর্বোচ্চ ফ্যাসিলিটিস, সর্বোচ্চ সার্ভিস এবং ক্যাটালগ অনুযায়ী আপনাকে কাজটি দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এখানে, আপনারা কল করতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।